আগামী 4 জুন দেশের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হবে সারা দেশের সঙ্গে ত্রিপুরা রাজ্যেও। গোমতী জেলার উদয়পুর মহকুমায় 4টি বিধানসভা কেন্দ্রের ভোট গণনা হবে উদয়পুর রমেশ স্কুলে। গোমতী জেলার শাসক ও পুলিশ সুপারের নিকট গোমতী জেলা কংগ্রেস দলের পক্ষ থেকে মিলিত হয়ে ভোট গণনার দিন শান্তি বজায় রাখার জন্য এবং নির্বাচনের ফল ঘোষণা হবার পর কোনো ধরনের অশান্তি যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য গোমতী জেলার শাসক তড়িৎকান্তি চাকমা ও পুলিশ সুপার নমিত পাঠকের কাছে অনুরোধ করা হয় গোমতী জেলা কংগ্রেসের দলের পক্ষ থেকে।
নির্বাচন প্রায় সম্পূর্ণ, লোকসভা নির্বাচন আগামী 1 তারিখ সপ্তম দফা নির্বাচন হবে, তারপর 4 তারিখ আপনার গণনা। আমরা India জোট আমরা নিশ্চিত, এবার দিল্লিতে আমরা সেখানে সরকার করছি কংগ্রেসের নেতৃত্বে। যেহেতু 4 তারিখ ফল ঘোষণা কাউন্টিং হবে উদয়পুর রমেশ স্কুলে কাউন্টিং হবে। আমরা মাননীয় এসপি এবং জেলা শাসকের কাছে যাচ্ছি, এইমাত্র এসপির সাথে কথা বললাম, যাতে আমাদের যারা কাউন্টিং হবে অলরেডি আপনার কাউন্টিংরা যাতে কাউন্টিংয়ে না থাকতে পারে, জায়গায় জায়গায় সেখানে ভারতীয় জনতা পার্টির ক্যাডাররা সেখানে হুমকি দিতে শুরু করেছে। আমরা এসপি সাহেব এসেছি, এসপি সাহেবকে বলেছি আমরা কাউন্টিংয়ে যারা এজেন্ট তারা যাতে আমরা নিরাপদে যাতে আমরা ভোট গণনায় যেতে পারি, তার সেখানে প্রয়োজনীয় যাতে ব্যবস্থা করে। আপনারা জানেন নির্বাচনের ফল দেওয়ার আগে পরে একটা উন্মাদ তাণ্ডব আমরা ভারতীয় জনতা পার্টিকে আমরা দেখতে পাই। আমরা বলেছি যে সব ক্ষেত্রেই যাতে শান্তি বজায় রাখে। আমরা কংগ্রেস সেখানে প্রতিশ্রুতিবদ্ধ, যেহেতু আমাদের সরকার আসছে আমরা শান্তি বজায় রাখবো, এই কথা আমরা বলেছি।